মা আমেনার ঘর দেখো নূর নবী এসেছেন, সারা জাহান তারি নূরে আলোকিত হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا حبيب الله.
আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وصحابك يا نور الله.
প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল আজকেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার বিশেষ অনুষ্ঠান নিয়ে। এই রবিউল আউয়াল মাস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শুভ আগমনের মাসে স্পেশাল প্রোগ্রাম প্রচার করে যাচ্ছে। বড়দের জন্য অনুষ্ঠান হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল ছোটদের জন্য অনুষ্ঠান করছি। আপনাদের জন্য, আপনাদের মতো ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো এই অনুষ্ঠান আলহামদুলিল্লাহ। আর অনুষ্ঠানের নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শৈশবকাল। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল এই অনুষ্ঠান যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল এই অনুষ্ঠানকে আমরা বিভিন্ন সেগমেন্টে সাজিয়েছি। আর এই অনুষ্ঠানের মধ্যে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান মান মর্যাদা সম্পর্কে শ্রবণ করি এবং জানার চেষ্টা করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান মান মর্যাদা এবং আমরা ইনশাআল্লাহ তাআলা মুজিযা শুনবো এবং সুন্নত আদব শিখবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার একটি ফজিলত শুনবো। আর এই ফজিলত শুনে আশা করি আমাদের মনও আন্দোলিত হবে এবং আমরাও ইনশাআল্লাহ তাআলা উৎসাহ পাবো দুরূদে পাক পাঠ করার। একবার এক ব্যক্তি কোথাও সফরে যাচ্ছিল, আর সফরে যাওয়ার সময় তিনি এক জায়গায় পৌঁছালেন। আসরের নামাজের সময় হলো, তিনি নামাজ আদায় করবেন। তো তিনি আশেপাশে কোনো পানির ব্যবস্থা দেখছিলেন না। অতঃপর একটি কূপ দেখতে পেলেন। তো কূপের কাছে গেলেন, কিন্তু পানি এতটাই নিচে যে তিনি কিছু পানি যে উঠাবেন এমন কোনো পাত্র নেই। তিনি না বালতি দেখছিলেন না রশি দেখছিলেন, কিছুই ছিল না। তো পানি উঠাবেন কিভাবে, কি করবেন বুঝতে পারছিলেন না। এমন সময় পাশে এক বাড়ি থেকে এক ছোট মাদানী মুন্নি, ছোট একটি মেয়ে তার এই কাজ দেখছিল যে তিনি রশি এবং বালতি খুঁজছিলেন। অতঃপর ওই মেয়েটি আসলো, এসে জিজ্ঞাসা করলো যে আপনি কি খুঁজছেন? তখন ওই ব্যক্তি বলল যে আমি রশি এবং বালতি খুঁজছি, আমি এখানে আমি এখান থেকে পানি উঠিয়ে অজু করব নামাজ আদায়ের জন্য। তখন ওই মেয়েটি জিজ্ঞাসা করলো যে আপনি কে? তখন বলল, ওই ব্যক্তিটি বলল, আমি সোলাইমান বিন জাজুলি। তখন ওই মেয়েটি বলল, আচ্ছা আপনি সে ব্যক্তি সোলাইমান বিন জাজুলি, আপনার ডঙ্কা তো পুরো শহর জুড়ে হচ্ছে, পুরো দেশে আপনার চর্চা হয়, আপনি এমন এমন মহান ব্যক্তি, তারপরও আপনার এতটুকু সাধ্য নেই যে আপনি পানি নিয়ে অজু করবেন। তখন ওই মাদানী মুন্নি কী করলো জানেন? ওই মাদানী মুন্নি তার এক থুতু ওই কূপের মধ্যে নিক্ষেপ করলো। যখনই থুতু ফেললো পানির মধ্যে গিয়ে পড়লো, ওই পানি আস্তে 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 একেবারে কূপের উপরে চলে আসলো। সুবহানাল্লাহ। এরপরে সুলাইমান জাজুলি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কি করলেন, সেখান থেকে পানি নিলেন, অজু করলেন, নামাজ আদায় করলেন। এরপর ওই মাদানী মুন্নিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মেয়ে বলো তো, তোমার এমন ক্ষমতা কিভাবে অর্জন হলো? তুমি থুতু নিক্ষেপ করলে আর এই পানি উপরে চলে আসলো, এর রহস্য কি? তখন ওই মেয়ে কি বলল, শ্রবণ করুন। ওই মেয়ে বলল, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি। সুবহানাল্লাহ। আর এই দুরুদে পাক পাঠ করার বরকতে আজকে আমার এমন অবস্থা। তখন তিনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি অর্থাৎ সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ তাআলা আলাইহি নিয়ত করলেন যে আমি ইনশাআল্লাহ তাআলা এই দুরুদে পাক নিয়ে আমি একটি কিতাব লিখব। আর তিনি একটি কিতাবও লিখেছেন যা পুরো বিশ্বের মধ্যে খুবই প্রসিদ্ধ, সুখ্যাতি ছড়িয়েছে, যার নাম হচ্ছে দালাইলুল খায়রাত। এই দালাইলুল খায়রাতেরও অনেক ফজিলত রয়েছে। অন্যদিকে গেলে হয়তো অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে, যাই হোক ওদিকে যাব না, কিন্তু আমরা এই মাদানী মুন্নির রহস্য তো আমরা জানতে পারলাম যে ওই মাদানী মুন্নি কি করতো, দরুদে পাক পাঠ করতো, আর এই পাঠ করার দ্বারা তার এমন ক্ষমতা অর্জিত হয়েছে। তো আমরা ইনশাআল্লাহ তাআলা নিয়ত করি আমরাও দরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের মূল অনুষ্ঠানের দিকে। অনুষ্ঠানের মধ্যে আমরা প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত শুনবো। জি সিয়াম ভাই আমাদের কাছকে তেলাওয়াত করে শোনাবেন। জি সিয়াম ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العلي العظيم.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সিয়াম ভাই থেকে কোরআনে পাকে তেলাওয়াত শুনলাম, সূরা নাস তিনি তেলাওয়াত করলেন। আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করি নিজেদের ঘরের মধ্যে আমরা কোরআনে পাকে তেলাওয়াত করি। ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকে তেলাওয়াত করার দ্বারা আমাদের অন্তর প্রশান্তি লাভ করবে, আমাদের অন্তরে শান্তি আসবে। আর ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকে তেলাওয়াত করলে কোরআনে পাকের প্রতি ভালোবাসাও আমাদের সৃষ্টি হবে। আমাদের অন্তরে যদি কোরআনে পাকের ভালোবাসা সৃষ্টি হয়, ইনশাআল্লাহ তাআলা এই কোরআন আমাদের সুপারিশ করবে, সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাকের তেলাওয়াতের পরে আমরা এখন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করব। এর পূর্বে আসুন আমরা কিছু নারা লাগিয়ে নিয়ে ইনশাআল্লাহ তাআলা মিলাদের মাস আমরা ইনশাআল্লাহ তাআলা কিছু নারা লাগাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় নবীর আগমন, হুজুরের আগমন, নূরের আগমন, প্রিয় নবীর আগমন, পূর্ণ নূরের আগমন, আকার আগমন, দাতার আগমন, মন্ঠারের আগমন, প্রিয় নবীর আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, হুজুরের আগমন, সরকারের আগমন, সরদারের আগমন, নাজিরের আগমন, বশিরের আগমন, হুজুরের আগমন। মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আসুন আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করি। জি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়াসাল্লাম আলাইকা
ইয়া হাবিবাল্লাহ। লাগছে মন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায় হৃদয় ব্যথা দেখাবো আমি তারে। লাগছে মন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, আকা লাগছে মন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায় হৃদয় ব্যথা দেখাবো আমি তারে। তিনি যদি চান দিবেন এমন দয়ার নজর মোর পানে, চোখের দ্বারায় বইবে নদী হয়তো বিরহ বরে। লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে। প্রেমের আঁসু নেই তো চোখে, মন যে পাথর হয়েছে। আকা প্রেমের আঁসু নেই তো চোখে, মন যে পাথর হয়েছে। ইশকে কাতর হবে এমন দয়া যদি হয় মোর পানে, লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায় হৃদয় ব্যথা দেখাবো আমি তারে। মরণ যেন হয় গো আমার সবুজ গম্বুজের নিচে আঁকা, মরণ যেন হয় গো
আমার সবুজ গম্বুজের নিচে ঘুরব কত ধারে দারে, শাহী সে দরবার ছেড়ে লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায়
হৃদয় ব্যথা
দেখাবো আমি তারে। ভাগ্য যদি লেখা থাকে হায় এমন সৌভাগ্য আমার আকা, ভাগ্য যদি লেখা থাকে হায় এমন সৌভাগ্য আমার, ঘুমিয়ে যাব চিরতরে প্রিয় নবীর দোয়ারে। লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে। কাফেলা মোদের যাবে জান্নাতে বড় জুলুসের সাথে আকা, কাফেলা মোদের যাবে জান্নাতে বড় জুলুসের সাথে। ইয়া রাসূলুল্লাহর ধ্বনিতে পড়বে সারা চারিধারে, লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায় হৃদয় ব্যথা দেখাবো আমি তারে। হাসরের মাঠে নিজেকে আমি রাখবো ধরে কেমনে আকা, হাসরের মাঠে নিজেকে আমি রাখবো ধরে কেমনে। এসো কাছে আত্মার এসো, ডাকবেন যখন দয়া ভরে, লাগছে এমন হয়তো নবী ডাকবে মদিনায় মোরে, গিয়ে সেথায় হৃদয় ব্যথা দেখাবো আমি তারে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকে তেলাওয়াত শুনলাম, এরপর নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করলাম। আমরা একটি ঘটনা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। এরপর আমরা অন্যান্য সেগমেন্টের দিকে যাব। আমরা রবিউল আউয়ালে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উদযাপন করি। মিলাদুন নবীর মাসে মিলাদ কে কে উদযাপন করে? আমরা সবাই মিলাদুন নবী উদযাপন করি ইনশাআল্লাহ তাআলা। আমরা উদযাপন করতে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো একবার এমন হয়েছিল, এক অমুসলিম ব্যক্তি তার পাশের বাড়িতে একজন আশিকে রসুল ছিল। ওই আশিকে রসুল কি করতো, প্রতি বছর সে সারা বছর কিছু কিছু টাকা জমাতো, আর বছরে যখন রবিউল নূর আসতো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মাস আসতো, সে কি করতো, সে মাহফিলের আয়োজন করতো, লোকদেরকে দাওয়াত দিত, খাওয়াতো। তখন ওই পাশের বাড়িতে যে অমুসলিম ছিল, অমুসলিমের স্ত্রী সে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমাদের প্রতিবেশী ওই মুসলমান সে কি করে? তখন ওই ইহুদি ব্যক্তি বলতে লাগলো যে ওই ব্যক্তি আমাদের প্রতিবেশী, সে রবিউল আউয়াল মাসে তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন, সেই খুশিতে সে আনন্দিত হয়ে সে কি করে, কিছু মাহফিলের আয়োজন করে, মানুষদেরকে খাবারের ব্যবস্থা করে। তখন বলল যে তাদের আয়োজন কত সুন্দর হয়। তো এরপর তারা কি করলো, ওই মহিলা রাত্রে যখন ঘুমাতে গেল তার ভাগ্য জেগে উঠলো। সে দেখতে পেলো অনেকজন লোক, অনেক লোক ভিড়ের মতো করে এগিয়ে যাচ্ছে, কোথাও যাচ্ছে। তখন এক ব্যক্তিকে ওই মহিলা জিজ্ঞাসা করলো, আপনাদের মধ্যে যে এই বুজুর্গ ব্যক্তি কে? তখন তিনি বললেন যে ইনি হচ্ছে শেষ নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই মহিলা বলল যে তাকে যদি আমি ডাক দিই তাহলে কি তিনি আমার ডাকে সাড়া দিবেন? অতঃপর ওই মহিলা ডাক দিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাব্বাইক। তখন ওই মহিলা বলল, আপনি আমার কথার উত্তরে সাড়া দিয়েছেন, আমি তো মুসলমান নই, তারপরও সাড়া দিলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে খবর দেওয়া হয়েছে তুমি মুসলমান হতে যাচ্ছ। তখন ওই মহিলা আরও আকৃষ্ট হলো। সে কি করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হওয়ার ইচ্ছা প্রকাশ করলো। আর এরপর তার ঘুম ভেঙে গেল। তার ঘুম ভেঙে যাওয়ার পরে সে মুসলমান হয়ে গেল। এরপর যখন সকালবেলা হলো, তার স্বামী দেখলো প্লেটের মধ্যে মানে খাবারের মধ্যে অনেক খাবার আয়োজন করছে। তখন ওই স্ত্রী সে কি করলো, তার স্বামীকে বলল যে আমি মুসলমান হয়ে গিয়েছি, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি এবং মুসলমান হয়ে গিয়েছি। তখন ওই ব্যক্তিও বলতে লাগলো যে আলহামদুলিল্লাহ আমিও মুসলমান হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ। তখন তারা তাদের জমানো টাকা কী করলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাহফিলের জন্য খরচ করে দিল। সুবহানাল্লাহ। এই যে দেখুন, ওই ব্যক্তি মিলাদুন্নবীর মাস অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিলাদ উপলক্ষে খরচ করত, আর আলহামদুলিল্লাহ একে ভালোবাসার কারণে ওই যে অমুসলিম মহিলা ছিল তারও কী হলো, বরকত অর্জন হলো, সেও ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। তো আমাদের উচিত আমরা যেন মিলাদুন্নবী পালন করি ইনশাআল্লাহ তাআলা, করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে কিছু প্রশ্ন করব, যারা উত্তর পারবে ইনশাআল্লাহ তাআলা তাদেরকে তোহফা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, আমরা যে ঘটনা শ্রবণ করেছি এই ঘটনার মধ্যে আশিকে রসুল যে ছিল, আশিকে রসুলের প্রতিবেশী কে ছিল, কে বলতে পারবে? জি, আমাদের উবাইদ ভাই।
জি, আশিকে রাসূলের পাশের ঘরে অমুসলিম স্বামী এবং স্ত্রী বসবাস করত।
জি, আপনার উত্তর সঠিক হয়েছে, সুবহানাল্লাহ। জি, আমাদের আলামিন ভাই তাকে রিসালাটি উপহার হিসেবে দিয়ে দিন, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নের দিকে যাব, দেখব দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারেন কিনা, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ওই আশিকে রসুল সে কিসের মাহফিল আয়োজন করতো, কোন মাসে, কে বলতে পারবে? মাশাআল্লাহ। সিয়াম ভাই, আপনি উত্তর দিন যে কোন মাহফিলের আয়োজন করতো ওই আশিকে রসুল?
রবিউল আউয়ালের মাহফিল।
রবিউল আউয়ালে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিলাদুন নবীর মাহফিল আয়োজন করতেন। সুবহানাল্লাহ, আপনার উত্তরও সঠিক হয়েছে। জি আশিক ভাই, ওনাকে রিসালাটি তোহফা হিসেবে দিয়ে দিন, মাশাআল্লাহ। খুব সুন্দরভাবে আমাদের ছোট বন্ধুরা উত্তর দিয়েছে। আমরা এখন যাব আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে মোজেজাতুর রাসূল, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি মোজেজা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আলামিন ভাই আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি মোজেজা শোনাবেন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি যখন যুবক ছিলাম তখন মক্কার অমুসলিম উকবা বিন আবি মুঈত এর ছাগল চড়াতাম। তো একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার পাশ দিয়ে যাচ্ছিলেন।
জি
তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাকে দেখে ইরশাদ করলেন যে তোমার কাছে কোনো দুধ দেওয়া বকরি আছে? তো আমি বললাম যে আমি এই পশুর মালিক নই, আমি এর আমানতদার। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে বললেন যে যদি কোনো তোমার কাছে কি কোনো বাচ্চা আছে ছাগলের? তো আমি বললাম জি হ্যাঁ আছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই বাচ্চাটিকে আনার জন্য আমাকে ইরশাদ করলেন। তো আমি সেই বাচ্চাটিকে নিয়ে আসলাম। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছাগলের বাচ্চাটির পা ধরলেন।
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সেই ছাগলের বাচ্চার স্তনের মধ্যে নিজের হাত মোবারক বুলিয়ে দিলেন, তার ফলে সেই বাচ্চাটির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ,
সেই দুধ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন।
আল্লাহ,
তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নিজের হাত মোবারক সেই স্তনে আবার বুলিয়ে দিলেন, আবার আগের মতো সেই বাচ্চাটি হয়ে গেল।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ছোট বাচ্চাকে নিয়ে আসলেন, ওই বাচ্চার স্তনে হাত দিলেন আর সেটি দুধে পরিপূর্ণ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পান করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাও প্রকাশ পেল। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত, আনুগত্য এবং সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্ট প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করার জন্য, সুন্নতের উপর আমল করার জন্য সুন্নত আমাদেরকে আগে শিখতে হবে। আর ইনশাআল্লাহ তাআলা এই সেগমেন্টে আমরা সুন্নত শিখবো, আদব শিখবো। আমাদের এই সেগমেন্টের নাম হচ্ছে সুন্নত ও আদব। আমরা ইনশাআল্লাহ তাআলা সুন্নত ও আদব শিখে আসুন। উবাইদ ভাই আমাদের সাথে আছে, ইনশাআল্লাহ তাআলা উবাইদ ভাই থেকে আমরা আজকে সুন্নত ও আদব শিখবো ইনশাআল্লাহ তাআলা। জি উবাইদ ভাই।
জি হুজুর, আজকে আমরা হাঁচির আদব শ্রবণ করব।
ইনশাআল্লাহ তাআলা।
হাঁচির আদব নিয়ে দুটি হাদিস শরীফ রয়েছে। নাম্বার 1, আল্লাহ তাআলা হাঁচি পছন্দ করেন এবং হাইকে অপছন্দ করেন।
আচ্ছা,
যখন হাঁচি আসলে আমরা মাথা নিচু করে রুমাল দিয়ে মুখ ঢেকে নেব এবং হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ পাঠ করে নেব, মানে আল্লাহর শুকরিয়া আদা করে নেব।
ইনশাআল্লাহ তাআলা। যখন আমাদের হাঁচি আসবে, এর অনেক বৈজ্ঞানিক গবেষণা রয়েছে, বিস্তারিত বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা যখনই আমাদের হাঁচি আসবে মাথাকে নিচু করব, এরপরে যদি কোনো রুমাল বা কাপড় থাকে তাহলে তা দিয়ে আমরা নাকটাকে একটু ঢেকে নেব, এরপর আমরা হাঁচি দেবো ইনশাআল্লাহ তাআলা। আর হাঁচি দিয়ে আমরা আলহামদুলিল্লাহ পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা।
তো আমরা যখন হাঁচি দেওয়ার পর আমরা আলহামদুলিল্লাহ পাঠ করব এবং শ্রবণকারী ব্যক্তির ওপর তৎক্ষণাৎ ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব হয়ে যাবে।
হ্যাঁ ছোট্ট বন্ধুরা, যখনই আমরা হাঁচি কেউ দিবে আমরা শুনবো হাঁচি দিতে, আর যদি সে আলহামদুলিল্লাহ বলে আমরা সাথে সাথে কি বলবো? ইয়ারহামুকাল্লাহ বলবো ইনশাআল্লাহ তাআলা। তো ছোট্ট বন্ধুরা, আমরা শিখলাম যে যখনই আমরা হাঁচি দিব, হাঁচি কিভাবে দিব এবং হাঁচি যে যদি অন্য কেউ দেয় তাহলে তার উত্তরে কি বলতে হয় তা আমরা শিখে নিলাম ইনশাআল্লাহ তাআলা। আমরা যখনই কোনো ব্যক্তিকে হাঁচি দিতে দেখব তখন তাই সে আলহামদুলিল্লাহ বললে আমরা উত্তর দিব। আর আমাদের যদি হাঁচি আসে আমরা কিভাবে করব? নিজের চেহারা এবং চেহারা নিচু করে আমরা নাক ঢেকে তারপর হাঁচি দেবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, দেখতে দেখতে একেবারে শেষের দিকে চলে এসেছি, বিদায় নিতে হবে। আগামী পর্বে আবারও ইনশাআল্লাহ তাআলা আপনাদের নিকট উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা। আরও সুন্নত আদব শিখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, অন্যান্য ঘটনাও শুনবো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাও শুনবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা আমেনার ঘর দেখো নূর নবী এসেছেন, সারা জাহান তারি নূরে আলোকিত হয়েছে।